বিদেশে পড়তে আসার জন্য আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। তো যোগাযোগের অপশন একটাই, সেটা হচ্ছে আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার অপশন হচ্ছে আপনাদের এই যে স্ক্রিনে দেওয়া যে ওয়েব অ্যাড্রেস আছে এই ওয়েব অ্যাড্রেসে যেতে হবে। গিয়ে আপনি যে দেশে অ্যাকচুয়ালি পড়তে যেতে চান, জার্মানি হোক, হাঙ্গেরি হোক, ফিনল্যান্ড হোক, ডেনমার্ক হোক, মোট কথা বেলজিয়াম, লিথুনিয়া, লাটভিয়া, যে কান্ট্রি হোক না কেন, মোট কথা যে কোনো একটা ক্যাটাগরি আপনি পছন্দ করবেন। এবং অথবা আপনার যদি সিভি মেক করার দরকার হয়ে থাকে, অথবা আপনার যদি অপরচুনিটি কার্ডের সম্পর্কে তথ্য নেওয়ার দরকার হয়ে থাকে, মানে যে ইচ্ছা, মানে আপনার যে ক্যাটাগরিতে হোক না কেন সেই ক্যাটাগরিতে গিয়ে ক্লিক করবেন, আপনার পছন্দের টাইম ডেট অনুযায়ী স্লট নেবেন। নেওয়ার পরে আপনি আপনার মেইল অ্যাড্রেস অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দিয়ে আপনি কনফার্ম করে ফেলবেন। কনফার্ম করার পরে আপনার অ্যাকাউন্টে, মানে আপনি যে যেখানে আর কি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, দেখবেন আপনার কাছে অটোমেটিক্যালি একটা মেসেজ চলে যাবে, যেখানে হচ্ছে পেমেন্ট অপশন পাবেন। সেখানে আপনি বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো মাধ্যমেই আপনি যখন পেমেন্টটা করবেন, আপনি ওখানে হোয়াটসঅ্যাপে হোক অথবা মেইলে হোক সেই পেমেন্টের রিসিপ্টটা আপনি যখন আপলোড করে দিবেন, আপনার অ্যাপয়েন্টমেন্টটা অটোমেটিক্যালি বুক হয়ে যাবে। এখন বলতে পারেন আমার সাথে যোগাযোগ করার জন্য পেমেন্ট করতে হবে। আমি বলছি হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার জন্য পেমেন্ট করতে হবে, কারণ আপনারা জানেন আমি বিদেশের ইউনিভার্সিটিতে যেখানে এজেন্সিগুলো লাখ লাখ টাকা চার্জ করে, সেখানে আমি মাত্র দশ বিশ হাজার টাকায়, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই দশ বিশ হাজার টাকায় আপনাদেরকে অ্যাপ্লিকেশনগুলো করে দিচ্ছি। তো যেহেতু মাত্র দশ বিশ হাজার টাকা বিদেশে যাওয়ার ক্ষেত্রে একদমই নামমাত্র মূল্য, সেক্ষেত্রে আমার ভিড়টা একটু বেশিই পড়ে। এবং আপনারা যেহেতু দেখেছেন দুই তিন বছর ধরে আপনাদেরকে এই ধরনের ইনফরমেশন দিয়ে যাচ্ছি, এবং প্রত্যেকটা টাকার এই যে দশ হাজার বিশ হাজার টাকা আপনারা পেমেন্ট করেন মানে অ্যাপ্লিকেশনের জন্য ইউনিভার্সিটিতে, সেইটারও প্রত্যেকটা জিনিসের জবাবদিহিতা মানে স্বচ্ছতা আপনাদের কাছে থাকে। তো এই স্বচ্ছতার কারণেই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে কথা বলতে হবে। এই হচ্ছে প্রসেস। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অন্য কোনো ওয়ে, মানে ইমো নাম্বার বা অন্য কিছু এই ধরনের কোনো অপশন নাই। তো আপনারা যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, আপনার পেমেন্ট মানে কনফার্ম করার পরে দেখবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক অথবা গুগল মিটের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। ধন্যবাদ।